Hi guys, I am Bandana Mukherjee. আমি এখন একটা vlog স্টার্ট করছি। আজকে হচ্ছে রবিবার আর আজকে সরস্বতী পুজোর দিন। সকাল সকাল উঠে গেছি, চান টান করেছি। আমাদের আজকে নখ কাটার ছিল, নখ কেটে আমি শ্যাম্পু করে চান হয়ে গেল। এরপর বামুন ঠাকুর আসবে, আমার ভাইয়ের বউ ফল টল কাটবে, সব কিছু করে আলপনা আছে, এসব মানে করার পর বামুন ঠাকুর এসে পুজো করবে। এবারে তো আমার হাজব্যান্ড করতে পারছে না, কিন্তু কালকে সোমবার, কালকে যে vlogটা বানাবো তাতে আমার হাজব্যান্ড পুজো করবে, আমরা অঞ্জলি দেব। কি করব কিছু করার নেই, কিন্তু অঞ্জলির সময় অবশ্যই যাব তৈরি হয়ে, সেই জন্য তৈরি হয়ে গেছি। তো চলুন এবার ফল টল কাটা হবে, তারপর পুজো হবে। সিমরান তৈরি, একটা নিউ ড্রেস পরেছে, লুকসটা আমি দেখাচ্ছি। ভীষণ সুন্দর গ্রে কালার নিচ, ওপরটা হোয়াইটের উপরে গ্রিনের মানে প্রিন্ট করা আছে।
অক্সিডাইজ ইয়াররিংস, যেগুলো আপনাকে আমি দেখিয়েছিলাম ওই আমার চ্যানেলে মেকআপ ভিডিওতে, যে এরকম কানের পরলে খুব ভালো লাগে। তো আজকে আমি শাড়ি পরলাম না, বাট কালকে আমি অবশ্যই পরবো।
ও কালকে শাড়ি পরবে বলছে, আজকে তো আমি পুষ্পাঞ্জলি দেবো না, তো কালকে শাড়ি পরবে।
দিতে পারলাম না। হ্যাঁ,
আর আমি একটা শাড়ি পরলাম সরস্বতী পুজোর দিন। তো চলুন এবারে ওপরে যাই, পুজো হবে।
নমো মাধব মাধব বাচি সাধু শান্তি কার্য শিয়রি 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 নম। ওম নম অজীবন্তা নম, ও ক্ষেত্রপাল নম, ওম বামনায়
ওরকম করে রাখ, এটা রাখ।
বিষ্ণু নম বিষ্ণু নম অপবিত দশচরী অধিকার্থ সহায্য সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু।
দাঁড়াতে হয় বাবা, দাঁড়া, অঞ্জলি হচ্ছে তো, দাঁড়া।
মুখটা
ওটা ফেলে দে, হাত ধুয়ে ফেলে দে। আবার দেবো জল।
কার্যেষু শ্রীহরি শ্রীহরি নম শঙ্কচক্র উদাহর নারায়ণী নমস্তে। উল্লা
করলাম,
ফুল দাও, ফুল দাও দাদু, হাত জোর করে
দিলে
দাঁড়াও।
বেদাঙ্গ বেদাস এস সচন্দন পুষ্প পুষ্পাঞ্জলি ওম সরস্বতায় নমঃ।
দাও, ঠাকুরকে দাও, ছোড়ো ঠাকুরকে দাও। হ্যাঁ,
আবার
ওই পায়ের কাছে দিয়ে দিবে।
আর এমনি করে দেবে, বুঝেছো?
এটা তো খুব সুন্দর সাজছে। কতগুলো হয়েছে।
মহাভাগে বিদ্যে কমলজনে বিষ্ণুরূপে বিশ্রাং দেহি নমস্তে। কজ্জল পূর্ণ সরযোগ ভালে বীণা পুস্তক রঞ্জিত ভালে এস সুন্দরং সরস্বতায় নমঃ। বেদাঙ্গ বেদাস ঐক্য সরস্বতায় নমঃ।
দাও, এদিকে হ্যাঁ,
ঠাকুরের দিকে সব দিয়ে দাও। আর দেবো ফুল?
প্রতি বছর ঠাকুরের তোর ঘরে ঠিক আসছে।
এস পুষ্পাঞ্জলি শ্রী সরস্বতী মাকে সরস্বতী মাকে।
জয়। জয়।
তো আমরা আমাদের পুজো হয়ে গেল খুব ভালোভাবে, মজা হলো, প্রচুর বাচ্চা হয়েছিল, সবাই মিলে ভীষণ আনন্দ হলো, আর ফল প্রসাদ খাওয়া হলো। এবারে একটু ব্রেকফাস্ট করব, দেখি। রুটি তো আজকে খাওয়া চলবে না আমাদের, আজকে রুটি খেতে নেই, আজকে পরোটা আলু চচ্চড়ি এসবই খাবো। তারপর তো ফল প্রসাদ খেলাম, পেট ভরেই গেছে। একটু ব্রেকফাস্ট করে তারপর আবার কথা বলবো। গুড মর্নিং গাইস, আজকে সকালে উঠে গেছি, আজ হচ্ছে সোমবার। আর আজকে তো একটু দেরি করে উঠলাম, কেননা সকালে উঠে আজকে আবার আমাদের চাও চলবে না, মানে গরম জিনিস কিচ্ছু চলবে না, সেই মানে গরম জিনিস চলবে না বলেই চাও চলবে না। চা না খেলে না ভীষণ মাথা ধরে যায়। আজকে আমার মাথাটাও ভীষণ ব্যথা করছে, আর ঠান্ডা ঠান্ডাও লেগেছে, একটু গলাটা চেপে গেছে। কি জানি সরস্বতী পুজোর ওয়েদারটাই এরকম, গলাটা চেপে যায় খুব। সকালটা একদম কেমন যেন লাগছে আজকে। মুখ ধুয়ে ব্রাশ করে মনে হচ্ছে একটু চা হলে ভালো হতো। কি করব, চা চলবে না, তাই আজকে তো আমরা অঞ্জলি দেব, কালকে কিচ্ছু করতে পারিনি। আর কালকে আমরা আমার যে রান্নার ইয়ে ছিল, মানে মায়ের বাপের বাড়িতে, তো সেখানে আমি কিছুই তুলতে পারিনি, কেননা আমি ভাবলাম যে আবার যদি রান্না দেখাতে যাই তাহলে যদি ছোঁয়াছুঁয়ি যায়, মায়েরও ষষ্ঠীর সব কিছু আছে, যদি ছোঁয়া যায় তাহলে তো আবার বেশ মুশকিলে, মানে আমার হতে আবার মুশকিলে পড়ে যাবে। আমারও ভয় লাগছে, কি দরকার বাবা ষষ্ঠীর জিনিস, যখন ছোঁয়া চলবেই না তখন মাদের রান্নাঘরেই বা কেন যাব। তারপরে আর আমি গেলাম না। এখানে ওখানে সব কিছু নামানো আছে, এত এত জিনিস ছোঁয়া টোয়া চলে যাবে, তাই আর আমি যা মানে কাছেই যাইনি আমি। তো সেই কারণে আর আমি শ্যুটও করিনি কিছু। ব্যাস কালকে আর কিছু দেখাবারও ছিল না। আর আজকে সোমবার, আজকে সরস্বতী পুজো তো মানে আজকে দুদিন, কালকে একদিন হয়ে গেছে। আজকে সিমরনের বাবা পুজো করবে, সিমরন আমি আমরা অঞ্জলি দেব, আর চান করবো। এবারে চানটা করে মানে আজকে আবার গরম জল চলবে না, গরম কোনো কিচ্ছু না, গিজারের জল চলবে না, ঠান্ডা একদম ঠান্ডা জলে আমি চান করবো। ভাবুন তো, একদম ঠান্ডা জলে আমি চান করে আজকে তৈরি হব, অঞ্জলি দেব, তারপর তো খাওয়া দাওয়া আছেই, মানে ততক্ষণ অবধি আমার কিচ্ছু আমরা খাবো না। তারপর শাশুড়ি ওখান থেকে খবর দেবে যে দধিকা দই হয়ে গেছে, দই হলুদ শাশুড়ির যে শিলে করে ওই করে দেবে, তো সেই তখন আমরা মানে খেতে পাবো। আর আমিও আমার শিলে দই হলুদ ছেটাবো। তো এই তো এখন একটা আমি skin care করে নিই, হাতে অনেক টাইম আছে সকালটা, তো সেই স্কিন কেয়ারটা আপনার সাথে শেয়ার করব।
এটা হচ্ছে ভয়ামের কুমকুমাদি ফেস স্ক্রাব। তো আজকে হাতে টাইম আছে, তাই সকালে একটা skin care করে নিই। আর এটা ভীষণ সুন্দর স্কার্ফটা, আপনারা যখন ইউজ করবেন তখন বুঝতে পারবেন, কেননা এটা স্কিনটা একদম স্কিনে যে ট্যান থাকে সেটা তুলে দেবে। করার পর মনে হবে যেন ফেসিয়াল করে এসেছি, মানে পার্লারে যাওয়ার দরকার হয় না। আমরা যদি এরকম এটা ঘরে স্কার্ফটা করে নিই, পুরো দাগ ধাপ্পা স্কিন একদম ফ্রেশ করবে। আর এটা আমি মুখে রাখবো দশ পনেরো মিনিট, মুখে রেখে হালকা হাতে আমি ম্যাসাজ করে তুলে ফেলবো। আর এগুলো ভয়ামের যদি আপনারা প্রোডাক্টগুলো কিনতে চান তাহলে এখন তো মানে ইয়েতে থার্টি পারসেন্ট, চোদ্দোই ফেব্রুয়ারি, ফোরটিন ফেব্রুয়ারি এটা থার্টি পারসেন্ট ডিসকাউন্ট চলবে। আর ওয়েবসাইটে এমনিতেই আপ টু ফিফটি ডিসকাউন্ট চলবে। আর যদি আমার কোড ইউজ করেন তাহলে একটা ফ্রি গিফট পাবেন। তো এগুলো ফটাফট আনিয়ে নেবেন, খুবই ভালো প্রোডাক্ট, কেননা আপনার সাথে না শেয়ার করলে হয় না। যেগুলো আমি নিজে রেজাল্ট পেয়েছি সেই জন্য সেগুলো শেয়ার করে দিলাম। আর এখন ফোরটিন ফেব্রুয়ারিতে valentine sale চলবে এই skin care প্রোডাক্টগুলোর, যেগুলো skin care প্রোডাক্ট সেগুলোর ওপরে মানে আপনারা valentine sale ফোরটিন ফেব্রুয়ারিতে খুব ভালো পাবেন। তো আমি তো স্কার্ফটা লাগিয়ে নিলাম, পনেরো মিনিটের মতো রাখবো, তারপরে হালকা হাতে ম্যাসাজ করে তুলে দেবো। লাগিয়ে একটা দারুণ সেন্ট লাগছে, ভীষণ স্মেলটা সুন্দর। আর এতে স্যাফরন আছে, বাকুচি আছে, দারু হলদি আছে, তো এইগুলো না স্কিনের পক্ষে খুবই ভালো। হলদি তো বুঝতেই পারছেন স্কিনটা কত ভালো রাখে, স্কিনে পিম্পলস হতে দেয় না। স্যাফরন কী করে স্কিনটাকে গ্লো বাড়াবে। তো এই জন্য আমার মনে হলো এটা আপনারা ইউজ করে দেখতে পারেন, দারুণ। আর এর লিঙ্কগুলো আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা ক্লিক করবেন, ক্লিক করে ডিটেলসে সমস্ত কিছু জেনে যাবেন। তো এটা আমার পনেরো মিনিট হয়ে গেল, আমি হালকা হাতে ম্যাসাজ করছি এইভাবে, যেভাবে আমরা ফেসিয়াল করি। স্কার্ফ কিন্তু বেশি রগড়ানো চলবে না, তাহলে স্কিন কিন্তু কেটে যাবে। খুব হালকা হাতে। দেখুন স্কিনটা ঝকঝক করছে, একদম ম্যাজিকের মতো। পুরো স্কিনটা আমার একদম একটা মসৃণ ভাব এসে গেছে, দারুণ। এটা ব্যবহার করে তারপর আমার কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন।
ও, তোমার স্কিনটা তো খুব দারুণ হয়ে গেছে।
আমার আর আমার ধোয়া দেখে ধোয়া দেখে দু মানে বলছে আমাকেও লাগিয়ে দাও আজকে, হাতে যখন টাইম আছে, আজকে ছুটি, তুমি আমাকেও লাগিয়ে দাও।
আমাকে লাগাও, আমাকে লাগাও। আহ তুলতুলে।
আরে দেখেই না ইচ্ছে করে। আগে যখন বলছিলাম যে লাগাও লাগিয়ে দেবো, বলছে না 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 পরে পরে লাগাবো। আর আমার স্কিন দেখে বলছে এক্ষুনি লাগিয়ে দাও। তো হাজব্যান্ডের তো লাগিয়ে দিলাম, ও বসে আছে, একটু আমি হাত হালকা ম্যাসাজ করে ওঠাবো, পনেরো মিনিট অপেক্ষা করুক। ততক্ষণ আমি বডি মিক্সটা লাগাবো গুড ভাইবসের, তো সেগুলো আমি দেখাচ্ছি। আর সেগুলোর সেন্ট দারুণ স্মেল, আর মুখে লাগালে তো আপনি অনুভব করবেন যে আমি একটা গার্ডেনে বসে আছি, একদম ফুলের বাগিচায় বসে আছি, এত সুন্দর। তো সেগুলো আমি একটু দেখিয়ে নিই। গুড ভাইবসের এই বডি মিক্সগুলো, এটা হচ্ছে ডিউবেরির, আর এটা হচ্ছে অসমান্থাস, আর এটা হচ্ছে লিন্ডেন ব্লোজম। এই তিনটে তিন রকম, প্রতিটাই সেন্ট দারুণ। আর এগুলো এত ভালো, স্কিনটা তো আপনার সুন্দর রাখবেই, আপনার যেটা খুশি আপনি চয়েস করতে পারেন, তিনটেরই সেন্ট দারুণ। আর এগুলোর ফ্র্যাগনেন্স এত ভালো, মানে পারফিউমের দরকার হবে না, আপনি চাইলে এগুলো পারফিউম হিসেবে ব্যবহার করতে পারেন, খুব ভালো। তো আমি ভাবছি আজকে লাগাবো ডিউবেরিটা লাগাবো। এইভাবে চোখটা বন্ধ করে এরকম অ্যাঙ্গেল থেকে এটা লাগাবার পর স্কিনটা একদম স্মুথ হয়ে গেল, একটা ঠান্ডা ভাব লাগছে। তো আর এর যে স্মেলটা পুরো বাড়িতে আপনারা চিন্তা করবেন না, মনে হচ্ছে রুম ফ্রেশনার দিয়েছি, এত সুন্দর স্মেল। আমার হাজব্যান্ড ডাইনিং এতে বসে আছে, ডাইনিং টেবিলের কাছে, আমি রুমের মধ্যে আছি। তো ও বলছে, ভাবছে আমি রুম ফ্রেশনার লাগিয়েছি, বলছে এত সেন্ট আসছে, দারুণ। আপনারা যখন লাগাবেন এগুলো বুঝতে পারবেন। এই গুড ভাইবসের প্রোডাক্টগুলো যদি আপনারা ফোরটিন ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন্স ডেতে যদি কেনেন, তাহলে আপনারা, আর যদি সাতটা কেনেন, সাতটা কিনলে আপনারা ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট পাবেন।
এটা হচ্ছে গুড ভাইবসের bandana শ্যাম্পু, আর এটা আপনারা ওই ফোরটিন ফেব্রুয়ারি যেটা ভ্যালেন্টাইন্স ডে, মানে সেই দিনে যদি অর্ডার করেন, যেটা আমি বললাম আর কি, মানে সাতটা প্রোডাক্ট কিনলে আপনারা ফিফটি পারসেন্ট ডিসকাউন্ট পাবেন। তো এটা তো গুড ভাইবসেরই, তো সেই আর কি। আর এটা bandana শ্যাম্পু ভীষণ ভালো চুলের পক্ষে, কেননা চুলের শাইনিং এনে দেয়, তারপর চুলটা ভীষণ ফ্লাফি করে। এটা আমার সবথেকে ভালো লাগে, চুলটা ভীষণ ফ্লাফি লাগে। তো আজকে তো বুঝতেই পারছেন আমি স্কার্ফ লাগালাম, তো এগুলো চুলে চুলে লেগেছে একটু। তো যাই, আজকে তো আমাকে অলরেডি শ্যাম্পু করতেই হবে, কেননা আজকে আমার তো প্রথমেই বললাম যে আরেকবার চান টান করে আমরা শুদ্ধ হব, তাই আজকে এই শ্যাম্পুটা আমি ব্যবহার করব। আর এইগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, আর এগুলোর এখন সেল চলবে, তো সেই জন্য ফটাফট আনিয়ে নিন। এরকম সুন্দর ফ্লাফি চুল মানে সবাই তো চায়, শ্যাম্পুর পর দেখবেন ম্যাজমেজে টাইপের কিন্তু ভালো লাগে না, যতক্ষণ না চুলটা একটু বেশ ফোলে, তো সেই কারণে এটা ব্যবহার করব। তো এখন যাই হাজব্যান্ডের মুখটা একটু ম্যাসেজ করে দিই। ওই স্কার্ফটা কিন্তু ভীষণ ভালো, কোনো মানে ইয়ে নেই, কেমিক্যালস নেই, একদম সম্পূর্ণ একদম হার্বাল প্রোডাক্ট এগুলো। এই bandana শ্যাম্পুটাও কিন্তু হার্বাল প্রোডাক্ট, আর যেটা স্কার্ফ আমি মাখলাম সেটাও কিন্তু হার্বাল প্রোডাক্ট, কোনো রকম এগুলো কেমিক্যালস নেই, সেই জন্য কিন্তু এগুলো এত গুণ স্কিনের জন্য। তো অনেক সময় আমাদের তো ভয় লাগে না এটা ওটা মাখতে, কেননা স্কিনে কিছু র্যাশ বেরিয়ে যাবে। হার্বাল প্রোডাক্টের এটাই কিন্তু সবথেকে ভালো যে কোনো ভয় থাকে না।
আও বাবা, তোমার স্কিনটা কি গ্লেজ করছে, দারুণ।
ওয়াও
তো এবার আমি দেবো এই লিন্ডেন ব্লসম, এটা হচ্ছে গুড ভাইবসের বডি মিস্টটা। মা নিয়েছিল ডিউবেরি, তো আমি এটা দেবো বাবাকে। এটা ফ্র্যাগরেন্সটা দারুণ,
ওয়াও, স্মেল ভীষণ ভালো, দারুণ।
দারুণ স্মেলটা, এটা অ্যাবজর্ব হয়ে যাবে।
আমি রেডি হয়ে গেছি, চান টান করে একদম পুরো কমপ্লিট, সিমরনও হয়ে গেছে। আর আজকে শাড়ি শাড়িটার স্টাইল হচ্ছে ডোলা রে ডোলা, যেটা আমার আছে ভিডিও বানানো, আপনারা চাইলে কেউ দেখতে পারবেন যদি এই ধরনের যখন পরবেন। তো আজকে সেরকম করেই পরেছি। তো এবারে ফল কাটবো। সিমরনের লুকস দারুণ,
শাড়ি পরেছি আমি একটা নিউ।
আজকে একদম নতুন শাড়ি পরেছে সিমরন। এটা আপনাদের সাথে শেয়ার করেছি আমি যখন আমার বোনের বাড়ি গিয়েছিলাম গুমলা রাঁচি, সেই সেখান থেকে শাড়িটা নিয়ে এসেছি।
এই আমার আজকে লুকস, মেকআপ
আমার হাজব্যান্ড আজকে দারুণ তৈরি হয়েছে, পূজারি না ব্রাহ্মণ হেভি লাগছে, দেখাচ্ছি।
ব্যাপক।
কি গো আজ ফাটাফাটি হয়েছে,
হ্যাঁ
ও পুরো রিয়েল পুরোহিত।
মেরুন ধুতি, স্যান্ডো গেঞ্জি, হ্যাঁ দারুণ। তো এবারে পুজো করবে।
হ্যাঁ।
এখন আমি ফলগুলো একটু কেটে নিই।
ওম মাং সরস্বতী নমঃ, ওম শ্রী সরস্বতী নমঃ। দন্তাঘাত বিদরে সুন্দর শুভাকরম বন্দে সরস্বতী গণপতি সিদ্ধিপদ ভাবনম।
ওম কজ্জল
কজ্জল পূরিত লোচন ভালে স্তনযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত
পূরিত লোচন ভালে স্তনযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
হস্তে ভগবতী দেবী নমস্তুতে।
ওম শ্রী সরস্বতী নমঃ। কজ্জল পূরিত লোচন ভালে স্তনযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী
কজ্জল পূরিত লোচন ভালে স্তনযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী
দেবী
নমস্তুতে। ওম শ্রী সরস্বতী নমঃ। কজ্জল পূরিত লোচন ভালে স্তনযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
কজ্জল পূরিত লোচন ভালে স্তনযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী
ওম নমঃ সরস্বতী নমঃ। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
ওম শ্রী সরস্বতী নমঃ। পুষ্পের ভার আমায় দাও মা, বিদ্যার ভার পুষ্প দিয়ে করহিত আমি যেন হই সবার রাজপণ্ডিত।
পুষ্পের ভার আমায় দাও মা, করহি আমি যেন তো ফ্রেন্ডস, দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, বুঝতেই পারছেন, পান্তা ভাত। পান্তা ভাত খাওয়ার পর একটু ঘুম এসে গেছিলো, ঘুমোলাম। ভাবলাম বেরোবো, কিন্তু বেরোনো হলো না। এখন উঠেছি, একটু ফ্রেশ হয়েছি। সিমনের বাবা বলছে চলো একটু বেরিয়ে আসি, কিন্তু যেতে ইচ্ছে করছে না, বাড়িতেই বসে। সবথেকে মুশকিল লাগছে, মানে বেরোলে আজ গরম জিনিস কিছু খাওয়া চলবে না। তারপর ইয়ে চা, বাড়িতে চা খেতে পাচ্ছি না, ভীষণ কান্না পাচ্ছে আমার, এত মাথা ধরে গেছে। মনে হচ্ছিল ঘুমোচ্ছিলাম, তখন মনে হচ্ছে এই উঠে আমি চা বানাবো আগে, কিন্তু চা পাচ্ছি না, আমার ভীষণ ভীষণ মাথা ধরে গেছে। একবেলা না খেলেও হবে, কিন্তু চা চাই। কি করব, গরম চলবে না। আজকের দিনটা একটু কষ্ট করে কাটিয়ে নিই, সন্ধে তো হয়েই গেল। তো ব্যাস এই খবর। রাত্রিরে তো সেই একই খাবার খেতে হবে, ঠান্ডা খাবার, আর কিছু না। রাত্রিরে মুড়ি খাওয়া চলে, তো সেই মুড়ি গোটা সেদ্ধ দিয়ে মুড়ি খাবো, কি করব উপায় নেই। আর ওই বেলা তো মাছ গোটা সেদ্ধ, আলু ভাজা এইসব খেয়েছি, শ্যুট করতে পারিনি। ওই ঘরে যখন গেছি মোবাইল নিয়ে যেতেই ভুলে গেছি। আর গল্প গুজব একটু পুজো পাশায় হয়, সেই জ্যাঠতো তো দিদি এসছে, তো তাদের সাথে একটু গল্প গুজব করতে, জামাইবাবু এসছে, তাদের সাথে একটু আড্ডা জমিয়ে গল্প, হ্যাঁ এই করতে করতে আর ভালো লাগলো না। তো তারপর তো আগের বছর আমি দেখিয়েছি সেই একই খাবার, তো ব্যাস আর হলো না। ব্লগটা আর বাড়াচ্ছি না, ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে করবেন লাইক, করবেন সাবস্ক্রাইব। আর নতুন নতুন ভিউয়ার্সদের বলছি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে ফেলুন, আমার বেল আইকনটা ক্লিক করুন। আমি নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের মোবাইলে। Take care yourself, good day, bye bye.